একটি ফুটবল ম্যাচের টিকিটের দাম কত হতে পারে? সাতানব্বই হাজার নয়শো ডলার, বাংলাদেশি মুদ্রায় এক কোটি সাড়ে চোদ্দ লাখ টাকা। হ্যাঁ, স্টাব হাব নামের একটি টিকিট বিক্রির ওয়েবসাইটে একেবারে সামনের সারির ভিআইপি টিকিটের এমন দাম উঠেছে গতকাল। কোপা আমেরিকার ফাইনালে মাত্র দুই ঘন্টার একটি খেলা দেখার টিকিটের সর্বোচ্চ দাম আপাতত কোটি টাকা ছাড়িয়ে গেছে। টিকিট মাস্টার নামক ওয়েবসাইটে সর্বনিম্ন দামের টিকিটের দামও দু হাজার পাঁচশো একচল্লিশ ডলার বা দু লাখ সাতানব্বই হাজার টাকা। অথচ এর আগে কোপার অন্য ম্যাচগুলোর টিকিট গড়ে পাওয়া গেছে দুশো ডলারে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং তেইশ বছর পর কোপার ফাইনালে ওঠা কলম্বিয়ার ম্যাচ দেখতে আরাধ্য হয়ে উঠেছে টিকিটের দাম। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ফ্লোরিডার মায়ামিতে মেসির ক্লাব দল ইন্টার মায়ামির মাঠ হার্ড রক স্টেডিয়ামে হবে কোপার ফাইনাল। উয়েফার ওয়েবসাইট অনুযায়ী একই সময়ে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে স্পেন ও ইংল্যান্ডের ফাইনালে টিকিটের সর্বনিম্ন মূল্য মাত্র পঁচানব্বই ইউরো আর সর্বোচ্চ মূল্য দু হাজার ইউরো। এআই এর তথ্য অনুযায়ী ফ্লোরিডায় বৈধ আর্জেন্টিনার অভিবাসী আছে লাখখানেক, যা অবৈধ মিলে প্রায় দুই লাখ। কলম্বিয়ান বৈধ অভিবাসী রয়েছে প্রায় ছ লাখ আর অবৈধভাবেরও আরও প্রায় চার লাখ। তেইশ বছর পর কোপার ফাইনালে ওঠা এই ম্যাচ নিয়ে কলম্বিয়ানদের উন্মাদনা তাই তুঙ্গে। যেভাবেই হোক মাঠে বসে দলকে সমর্থন দিতে একটি টিকিট চাই তাদের।